এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো, মন্ত্রী ও এমপিরা দিচ্ছেন প্রার্থী, তৃণমূলে বিভেদ। শিক্ষা ব্যয় প্রাথমিকে ২৫% বেড়েছে, মাধ্যমিকে ৫১%। বুয়েটে বিক্ষোভ অব্যাহত, পরীক্ষা বর্জন। বাংলাদেশ প্রতিদিন, কালো বিড়ালের থাবা বনে। বিনিয়োগে বাধা ঘুষ দুর্নীতি অস্বচ্ছতা, আর্থিক খাতের হুমকি খেলাপি ঋণ। ইত্তেফাক, উত্তাল বুয়েট। ১০ বছরের ইভিএম ৫ বছরেই শেষ। কালের কণ্ঠ, বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ, মেয়ের বিশ্রামের জন্য ৩.৫ কোটি টাকার ফ্ল্যাট। যুগান্তর, গোপন তথ্যভাণ্ডারে অবৈধ সংযোগ। আমার সংবাদ, আন্দোলনে টাকা ভাগাভাগি। দেশে শিক্ষায় ব্যয় বেড়েছে। সমকাল, মহাক্ষমতার মহাপরিচালক। ঘুষ দুর্নীতি বাংলাদেশে ব্যবসার অন্যতম বাধা। মানব জমিন, কলেজছাত্রীকে অস্ত্রের মুখে ধর্ষণের অভিযোগ। ট্রেনের টিকিট শেষ, বাসে চাপ নেই। ব্যাংকে ধারের রেকর্ড। আমাদের সময়, আস্থার সংকটে উচ্চশিক্ষা। বণিক বার্তা, বাংলাদেশে গত এক যুগে দীর্ঘমেয়াদী অর্থায়নে মধ্যপ্রাচ্যের অবদান সামান্য। ৬ দফা নিয়ে আন্দোলনে শিক্ষার্থীরা, উল্টো দাবিতে নামছে ছাত্রলীগ। দৈনিক জনকণ্ঠ, ঝুঁকিপূর্ণ ১২২ স্পট, দুর্ভোগের শঙ্কা সড়ক মহাসড়কে। ভোরের কাগজ, ঈদযাত্রায় এবারও রেলে শিডিউল বিপর্যয়ের শঙ্কা। বুয়েটে অশান্তির পেছনে শিবির। খান ইউনিসে তুমুল লড়াই করছে ফিলিস্তিনি যোদ্ধারা। যায় দিন, বাংলাদেশে বিনিয়োগে বাধা ঘুষ, দুর্নীতি ও অস্বচ্ছতা। ইনকিলাব, বুয়েট ফের উত্তাল। উপজেলা নির্বাচনে অংশ না নিতে কঠোর অবস্থানে বিএনপি। কালবেলা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে উপেক্ষিত মেধাবী ও মুক্তিযোদ্ধা কোটা। বড় সড়কে এবার বড় ভোগান্তির ভয়। আজকের পত্রিকা, গাড়ি থাকলে বিমা করতেই হবে। দেশ রূপান্তর, ডিসিদের মতো এসপিদেরও ফিটলিস্ট। ছাত্ররাজনীতি নিয়ে উত্তপ্ত বুয়েটে নতুন রাজনীতি। সময়ের আলো, বেসরকারি চাকুরেদের সব কিছুতেই কম। বাংলাদেশে ব্যবসা এগিয়ে নেওয়ার প্রধান বাধা ঘুষ দুর্নীতি। খোলা কাগজ, কৌশলে এগুচ্ছে বিএনপি। লাখ কোটি টাকা বিদেশি ঋণ নিবে সরকার।